রামিয়া নামে একজন মেয়েকে পাওয়া যাচ্ছে না ইঞ্জিনিয়ারিং গার্লস কলেজে যদি কারোর সাথে তার দেখা হয়ে থাকে মঞ্চে যোগাযোগ করার জন্য অনুরোধ করছে আজকের তারুণ্য আমাদের পথ দেখিয়েছে আমরা বৃক্ষ সাবধানীরা তোমাদের নেতা হতে পারিনি একটু বুঝতে হবে সবার নজরুল আগে বলে গেছেন তোমাদের মাঝে আছে নেতা তোমাদের তোমাদের মাঝে আছে বীর সাথী তোমাদের নেতৃত্ব তোমরা খুঁজে পেয়েছো তোমরাই করবে নতুন বাংলাদেশ ঠিক এসেছে সরকারি যারা এখনো খবকাatro বসে আছেন তাদের বলতে চাই খেয়ালে লিখন করুন ভাই আপনাদের এই ভাবে আর মানুষকে করে দাবিয়ে রাখতে পারবেন না আরো গুলি চালালেও কোনো লাভ নেই আজকে সারা ঢাকায় যেসব জায়গায় বেশি গুলি চলেছে সেখানে আরো শত গুণে আমার ভাইয়েরা আমার বোনেরা নেমে এসেছে আমরা নেমে আসতেই থাকবো ওহারা কজন তোরা অগমন সকল শক্তি ধারি এ লড়াইয়ে জয় অবধারিত পালানো শুরু হয়ে গেছে

আমার ভাইয়ের আমার বোনের আমার সন্তানের রক্তের ওপর কিসের আলোচনা যদি বলেন ক্ষমতা ছাড়বেন তাহলে আসুন এখানে বলতে পারি কিভাবে ছেড়ে যাবেন ছাত্ররা বলবে আমাদের তারুণ্য বলবে যে কিভাবে আপনারা ক্ষমতা আমাদের জনগণকে বুঝিয়ে দেবেন এই শুধু বাংলার প্রথম শ্রেণীর নাগরিক নামে এসেছে তার হক আদায় করতে নেমে এসেছে এই জেগে ওঠা মানুষ জনশক্তি এই জনসমুদ্র তীরে যাবে না একটা ছোট্ট কবিতার অংশ দিয়ে শেষ করি মুক্তিযুদ্ধের সময় এই কবিতা আমাদের শক্তি যোগিয়েছিল। এই দেশ যে আমাদের সে কথা আমরা মনে করি যারা ঘরে এখনো বসে আছেন তাদের বলছে এই কবিতা ঘরে বসে অনেক মানুষ সাথে ঘুমোতে পারেন না কষ্ট কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে অজ্ঞাত ভয়ে এখনো ঘরে বেরিয়ে আসুন কারণ আজকে যখন খুঁজতে গিয়ে নিজের কদরখানা আতন খুলির কোদাল দেখি সর্বনাশা বজ্র দিয়ে করা পাঁচ পিঠি ভয় বিষণ্নতায় বন্ধু রেখে ঘৃণার আমার আমার বুকে চিত্তবাজের ফেলা তুমি আমার জলস্থলের মাদুর থেকে নানা ধুনীয়াকৈ